একই বিদ্যালয়ে দীর্ঘ পঁয়ত্রিশ বছর প্রধান শিক্ষক হিসেবে শিক্ষকতা করেছেন মিনতি রানী বিশ্বাস। বয়সে ষাট পেরিয়েছেন। এই দীর্ঘ শিক্ষকতা জীবনে আলো ছড়িয়েছেন ফরিদপুর সদরের কানাইপুর ইউনিয়নের ফুরসা গ্রাম সহ আশেপাশের কয়েকটি গ্রামে। বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী ও প্রতিষ্ঠানের উদ্যোগে তাকে ব্যতিক্রমীভাবে বিদায় সংবর্ধনা জানানো হয়েছে। ফরিদপুর প্রতিনিধি জাকির আহমেদ জ্যাক জানান, বৃহস্পতিবার সকাল থেকে দিনব্যাপী বিদ্যালয় প্রাঙ্গণে চলে নানা আয়োজন। অনুষ্ঠানের শুরুতে তাকে ফুল ছিটিয়ে সম্মান প্রদর্শন করেন ক্ষুদে শিক্ষার্থীরা। তাকে ফুলের শুভেচ্ছা জানান সহকর্মীবৃন্দ, প্রাক্তন শিক্ষার্থী ও এলাকাবাসী। পরে সম্মাননা ক্রেস্টও তুলে দেন তারা। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইউপি চেয়ারম্যান শাহ মোহাম্মদ আলতাফ হোসাইন। এ সময় মিনতি রানী বিশ্বাস আবেগাপ্লুত হয়ে বলেন, আমি যখন স্কুলে আসি তখন জরাজীর্ণ একটি টিনের চালা ছিল এবং চারজন শিক্ষক ছিল। পরে অনেক কষ্ট করে একটি ভবনের ব্যবস্থা করি। বর্তমানে এ এলাকায় মানুষের সাথে একটি বন্ধন সৃষ্টি হয়েছে। তিনি আরো বলেন, এ বিদ্যালয়ে আমরা সফলতার মধ্যে কিছু কীর্তি সন্তান রয়েছে। তাদের মধ্যে ডাক্তার, ইঞ্জিনিয়ার সহ উচ্চ পর্যায়ের মানুষ রয়েছেন। তারা এখনো আমাকে সম্মান করে, খোঁজ খবর নেয়, যার প্রমাণ আজও পেলাম।
যতদিন বেঁচে থাকবো কোনোদিন ভুলতে পারবো না, যেমন ভুলতে পারিনি নুরুল আমিন ভাই, ইউনুস ভাই, নয়নতারা, আমজেদ ভাই, কাউকে ভুলতে পারিনি। ঠিক আমি তেমনি হাসানকে আমি মৃত্যুর আগ পর্যন্ত মনে রাখবো। আমি কখনো হাসানকে ভুলতে পারবো না। ওকে আমি ঠিক আমার সন্তানের মতোই দেখেছি। আমি কখনো আমার স্টাফের সাথে রাগ করলে আবার আমি ওদের ডেকে কথা বলেছি, বলছি যে আমি তো প্রধান, তোমাদের যখনই কিছু বলি তোমরা কিছু মনে করবে না। বলছে, না ম্যাডাম ঠিক আছে, আমরা কিছু মনে করিনি আপনার রাগ।